আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো রসকাঠি। তাহলে চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে এই রসকাঠি বানাতে। প্রথমে আমি একটা বোল নিয়েছি এবং সেখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, একটুখানি আমি বেকিং পাউডার দিচ্ছি, আপনাদের যদি না থাকে না দিলেও চলবে। অল্প করে আমি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কালো জিরে বা শুকনো উপকরণগুলো এইভাবে মেখে নেব প্রথমেই। এরপর আমি অল্প করে তেল দিচ্ছি, আপনারা এখানে ঘিও ময়নটা দিতে পারেন, আমি তেল দিয়ে দেখাচ্ছি। দিয়ে এইভাবে মেখে নিতে হবে সবগুলো। যখনই দেখবেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে তখন জানবেন ময়ামটা আপনার হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে এটা একটা শক্ত ডো তৈরি করতে হবে, খুব নরম হলে হবে না। এবার এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি লেচি করে নিয়েছি, দিয়ে এবার রুটি করে নেবো এরকম। এটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মোটা ধরনেরই হবে, আবার খুব বেশিও মোটা নয়। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা আমি দেখাচ্ছি, দেখুন। দিয়ে একটা ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। খুবই সহজ, যে দেখেই বুঝতে পারছেন, এবং কম সময়ের মধ্যেই হয়ে যায়। এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার মাঝখান দিয়ে হাফ করে নেব, তাহলেই আমার শেপ দেওয়াটা হয়ে যাবে রসকাঠির। দেখুন কতটা মোটা বা কতটা পাতলা সেটা দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকম রাখবেন, খুব মোটাও নয় এবার খুব পাতলাও নয়। আমি আবার একটা বেলে দেখাচ্ছি। তো যেহেতু ছোট তাই এটা আর হাফ করতে হবে না, এরকম লম্বা করে নিলেই কিন্তু শেপটা দেওয়া হয়ে যাবে। এটাও আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সবগুলো রেডি করে নিয়েছি। একটা কড়াই চাপিয়েছি, কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি যতটা লাগবে ভাজার জন্য। এরপর তেলটা ভালো রকম গরম করে নিতে হবে, দিয়ে একটা একটা এগুলো ছেড়ে দিতে হবে রসকাঠিগুলো। যখনই দেখবেন এরকম ছাড়ার সঙ্গে সঙ্গে, যেহেতু তেলটা খুব ভালো গরম করে নিতে হবে, এরকম ফুলে যাবে, তখনই কিন্তু মিডিয়ামে করে দেবেন, তখন আর হাই রাখলে হবে না, তাহলে পুড়ে যাবে। এবার উল্টে পাল্টে এটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই ফেনাগুলো যখন কমে যাবেন জানবেন এটা ভাজা হয়ে গেছে, তখনই একটা ছাঁকনির সাহায্যে তুলে নিতে হবে। আমি তুলে নিচ্ছি।
আমি আবারও একবার ভেজে দেখাচ্ছি। কাঠিগুলো আমি ছেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে এটাকেও তুলে নেব। এবার চিনির একটা শিরা করতে হবে, তার জন্য আমি হাফ বাটি জল আর পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। যখন দেখবেন চ্যাট চ্যাটে ভাব আসবে তখনই কিন্তু এখানে ওই কাঠিগুলোকে দিয়ে দিতে হবে। কিন্তু পাতলা হলে হবে না, আর খুব গাঢ় হয়ে গেলেও হবে না, একটা মিডিয়াম এটা করতে হবে। আর যতটা করবেন সেই পরিমাণ চিনি আর জলের পরিমাণটা দেবেন। দিয়ে এইভাবে গ্যাসটা কিন্তু মিডিয়াম করে এরকম একটু ভেজে নিতে হবে। ব্যাস, দিয়ে বন্ধ করে এটা কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। সঙ্গে সঙ্গে ভাঙলে কিন্তু নরম হবে আর রসটাও ভালো ঢুকবে না ভেতরে। দেখতেই পাচ্ছেন আমি এটা কিছুক্ষণ করে রেস্টে রেখে দিয়েছিলাম, কতটা সুন্দর কালার হয়েছে এবং রসটাও কত সুন্দর গায়ে লেগে আছে সেটা দেখেই বুঝতে পারছেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের জন্য আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হয়। আল্লাহ হাফেজ।